আসসালামু আলাইকুম। গত ত্রিশে অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল অর্থাৎ বিএমডিসি একটি নীতিমালা প্রকাশ করে। সেখানে এবারের ভর্তি পরীক্ষা নিয়ে বেশ কিছু দিক নির্দেশনা থাকে। তো তার মধ্যে একটি পয়েন্ট ছিল যে এবারের ভর্তি পরীক্ষা পঁচাত্তর মিনিটে হবে। বিগত বছরের ভর্তি পরীক্ষাগুলো ষাট মিনিটে হতো, তো এবার পরীক্ষা হবে পঁচাত্তর মিনিটে, কিন্তু মার্ক থাকবে একশো, যেটা আগেও ছিল। তো এই নিয়ে সবার মনে কনফিউশন যে এক্সট্রা পনেরো মিনিট কেন দেওয়া হচ্ছে। তো এর পিছনে কয়েকটা কারণ হতে পারে। ধারণা করছি যে এর পিছনে একটা কারণ হতে পারে যে আমাদের বর্তমান পরীক্ষাটা বা এই পরীক্ষাটাতে যে এমসিকিউগুলো আসবে সেগুলো হচ্ছে পূর্ববর্তী পরীক্ষার তুলনায় একটু টাইম কনজিউমিং হবে। টাইম কনজিউমিং হবে দেখেই এই এক্সট্রা টাইমটা দেওয়া হচ্ছে। টাইম কনজিউমিং মানে কি? টাইম কনজিউমিং মানে হচ্ছে যে আগে যেমন কিছুটা মুখস্থ নির্ভর প্রশ্ন আসতো, যেগুলো খুব সহজেই মুখস্থ থাকলে দাগিয়ে দেওয়া যেত, সেরকম প্রশ্ন এবার সব হবে না। এবার অবশ্যই মুখস্থ প্রশ্ন থাকবে, এরকম না যে একেবারে সবই প্রশ্ন তোমার চিন্তা ভাবনা করে দিতে হবে। কিছু পার্সেন্টেজ মুখস্থ প্রশ্ন থাকবে, যেমন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হচ্ছে মুখস্থ প্রশ্নই থাকবে, কিন্তু বাকি পার্সেন্টেজের মধ্যে থার্টি বা টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন এরকম থাকবে যেগুলো সরাসরি মুখস্থ থেকে দেওয়া যাবে না, যেগুলো কিছুটা চিন্তা করে দিতে হবে। ওই চিন্তা করে দিতে হবে দেখেই এই এক্সট্রা সময়টা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সম্ভাব্য কারণ এক, যে প্রশ্নগুলো আগের তুলনায় কিছুটা বড় হবে, প্রশ্নগুলো আগের তুলনায় লেন্দি হবে, চিন্তা করা লাগবে আমাদের, এর জন্য এক্সট্রা সময়টা দেওয়া হচ্ছে। কারণ নাম্বার দুই, বিগত বছর ভর্তি পরীক্ষাগুলোতে দেখা যায় যে অনেক বেশি সংখ্যক শিক্ষার্থী ফেল করে। তো যারা ফেল করে তারা বা চল্লিশের কম পায়, তারা যে কোনো মেডিকেল বেসরকারি মেডিকেলেও ভর্তি হতে পারে না। তো সেক্ষেত্রে যদি এক্সট্রা কিছু সময় দেয়া হয় তাহলে এই ফেলের রেটটা কমে আসবে, বেশি সংখ্যক শিক্ষার্থী পাশ করবে এবং ওই সংখ্যক শিক্ষার্থী বেসরকারি মেডিকেলে ভর্তি হতে পারবে। এটা একটা কারণ হতে পারে। এরপর কারণ নাম্বার তিন যদি বলি, কারণ নাম্বার তিন হচ্ছে যে ভর্তি পরীক্ষায় এবার দুটি নতুন সংযোজন আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে প্রবণতা আর একটা হচ্ছে মানবিক গুণাবলী। তো এই নতুন দুই সংযোজন থাকার কারণে শিক্ষার্থীরা যাতে এটার সাথে কোপ আপ করতে পারে বা ঘাবড়ে না যায় পরীক্ষার হলে, সেজন্য এক্সট্রা সময়টা দেওয়া হচ্ছে। এক্সট্রা সময়ের মধ্যে তারা নতুন ধরনের প্রশ্নগুলো আস্তে আস্তে সলভ করতে পারবে। তো এই হচ্ছে আমার মতে সম্ভাব্য কয়েকটা কারণ যে মেডিকেল ভর্তি পরীক্ষা হঠাৎ করে সময় বাড়ানোর। তো তাও তোমাদের জন্য বলি যে খুব ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে হুট করে এই জিনিসটা সবার সাথেই হচ্ছে। কোনো জিনিস যদি সবার সাথে হয় তাহলে সেই জিনিস নিয়ে আর বেশি ভাবার কিছু নেই। কারণ এটা তো এরকম না যে শুধু তোমার সাথে এরকম হচ্ছে যে তুমি পঁচাত্তর মিনিটে পরীক্ষা দিবা, অন্য একজন ষাট মিনিটে আগের সিলেবাসে পরীক্ষা দিবে। পরীক্ষাটা সবাই পঁচাত্তর মিনিটে দিবে, সবার জন্য এটা নতুন, সবাই একটা নতুন জিনিস ফেস করতেছে। কেউই আগে জানতো না যে এরকমভাবে পরীক্ষা হবে, হঠাৎ করে সবাই জানতে পারছে। তো সবার জন্য জিনিসটা নতুন, আলাদা করে টেনশনের দরকার নাই। আর তোমাদের যে আগের পড়াটা আছে বা আগের যে টপিক পড়ছো বা যেভাবে আগের প্রিপারেশন নিছো, এই প্রিপারেশনের উপরেই তোমরা বেশিরভাগ কমন পাবা। কারণ এরকম তো না যে পুরাটাই হচ্ছে নতুন প্যাটার্নের প্রশ্ন হবে, অবশ্যই একটা ভাইটাল অংশ প্রশ্নের আগের প্যাটার্নে থাকবে, পাশাপাশি নতুন প্যাটার্নের কিছু প্রশ্ন অ্যাড হবে। তো সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।